হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। হাজির হয়ে গিয়েছি তোমাদের চলমান প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। যাদের অলরেডি হয়ে গেছে প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা, তাদের সেখান থেকে কোনো একটা উপজেলার প্রশ্ন এটি এটি মনোযোগ দিয়ে দেখো, তোমাদেরও এখান থেকে কমন আসতে পারে। তো চলো, প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক বিজ্ঞান। পূর্ণমান হলো একশো, সময় হলো দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমেই আছে এক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটা আছে দশটা, এক করে দশ একে দশ নাম্বার। শুধু প্রশ্নটা, শুধু উত্তরটা উত্তরপত্রে লিখবে। কিভাবে? যেমন এক, বেঁচে থাকার জন্য মানুষ প্রয়োজনীয় শক্তি কোথা থেকে পায়? উত্তর হলো ক, খাদ্য। এটা লিখবে এরকম যে এক নং প্রশ্নের উত্তর, এটা লিখবে এরকম যে এক নং প্রশ্নের উত্তর লিখে দাগ দিবে, তারপর এখানে এক লিখে ক নাম্বার দিয়ে লিখবে খাদ্য। ঠিক এভাবেই শুধু উত্তরটা লিখবে, প্রশ্ন লেখার দরকার নেই। দুই নাম্বার, কোনটি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না? ক, সূর্যের আলো ও পানি। এটা লিখবে দুই ক, সূর্যের আলো ও পানি, এভাবে প্রত্যেকটি লিখবে। তিন, উদ্ভিদ সূর্যের আলো থেকে কি পায়? ক, শক্তি। চার, কোনটি বিলুপ্ত প্রাণী? গ, ডোডো পাখি। পাঁচ, তিমি কোথায় বাস করে? এটা হলো খ, সমুদ্রে। ছয়, সুন্দরবনের বৃক্ষ নয় কোনটি? খ, আম। সাত, পানিতে বাস করে না? ক, খরগোশ। আট, কোন খাদ্যের প্রধান উপাদান শর্করা? ঘ, খাদ্যশস্য ও আলু। নয়, কোনটি প্রাণী থেকে আসা খাদ্য? ঘ, পনির। দশ, মাটি দূষণের কারণ কি? ঘ, যেখানে সেখানে আবর্জনা ফেলা। দুই, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। থাকবে হলো পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, সুস্থ থাকার জন্য প্রতিদিন ড্যাশ খেতে হবে। এটা কি হবে? সুষম খাদ্য। খ, বেঁচে থাকার জন্য আমাদের ড্যাশ প্রয়োজন, আমাদের খাদ্য প্রয়োজন। কম্পোস্ট একটি ড্যাশ সার, কম্পোস্ট একটি জৈব সার। ঘ, পৃথিবীর উপরিভাগের নরম ড্যাশ হচ্ছে মাটি, নরম আবরণ। ও, উদ্ভিদ ও প্রাণী উভয়ই জীব।
তারপরে আছে তিন, বাক্যটি সঠিক হলে শুদ্ধ এবং সঠিক না হলে অশুদ্ধ লেখো। দুই করে পাঁচ দুগুণে দশ। ক, আমাদের চারপাশে সবকিছু মিলিয়েই আমাদের পরিবেশ। খ, মাটি দূষণ জীবের মধ্যে অত্যন্ত ক্ষতিকর নয়, এটা অশুদ্ধ। গ, প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি পান করে, শুদ্ধ। ঘ, ভিটামিন দুই প্রকার, অশুদ্ধ। উ, উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে, শুদ্ধ। চার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল মিল করে লেখো। আচ্ছা, চারটি, একটিতে দুই করে চার দুগুণে আট নাম্বার। বাম পাশের ক, মাটির উর্বরতা, এটা হবে ডান পাশের গ, যে ফসল আবর্তন। বাম পাশের খ, ফল হচ্ছে ডান পাশের ঘ, আম। গ, কচুরিপানা, কচুরিপানা কোথায় থাকে? ডানের ক, পুকুর। ঘ, খাদ্যশস্য, খাদ্যশস্য হলো এখানে কোথায়? ডান পাশের খ, চাল। পাঁচ, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো, যে কোনো দশটি। এখানে একটাতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। ক, আবাসস্থল কাকে বলে? খ, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? গ, মরুভূমি কি? ঘ, জলজ পরিবেশ কি? ও, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। চ, মানুষ কিভাবে মাটি দূষণ করে? ছ, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? বর্গীয় জ, প্রাণী থেকে পাওয়া চারটি খাদ্যের নাম লেখো। ঝ, নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়? ইয়, উদ্ভিজ্জ আমিষ কাকে বলে? ট, মাটি সংরক্ষণ বলতে কি বোঝায়? ঠ, মাটি কি? নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে আছে হলো ছয়টি, ছয়টি থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক চার আটা বত্রিশ নাম্বার। ক নাম্বার আছে পরিবেশ কি, মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে তা তিনটি বাক্যে লেখো। খ, আশ্রয়স্থল কাকে বলে? আবাসস্থল ও আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য কি? গ, সমুদ্র কি? সামুদ্রিক পরিবেশের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ঘ, কিভাবে মাটি ক্ষয় হয়? জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো।
ও সুষম খাদ্য কি? সুষম খাদ্য কেন প্রয়োজন তা ব্যাখ্যা করো। চ, ভিটামিন কি? ভিটামিন কত প্রকার ও কি কি? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নগুলো তোমাদের বইয়ের অনুশীলনীতেই আছে, তাই আর লিখে দিলাম না। তো শিক্ষার্থী বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হবে আশা করি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।